গুড়েও দিমু, চারাও দিমু, পিঁপড়েও দিমু, সব দিমু।
কি কি আনছেন একবারে?
না না কই।
গুড়া,
হুম হুম
এটা কি চার?
<laughs> আল্লাহ।
এটা কি মিষ্টি মিষ্টি চার কাকা?
হ্যাঁ।
নাম কি বলে? কাত নেই নাকি?
হুম
এটি সেই কাত।
গাছে কাটি যেত ফেলাই। ওই ক্যামেরা করে আসতে করেন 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 করেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাকা চার দিচ্ছে প্রিয় দর্শক মণ্ডলী, এই যে, এবং কি টুপ হিসেবে এই যে ছোট ভাইয়ের কাছে পাউরুটি।
আল্লাহ আইয়ো
এটা কি কাকা গুড়া?
ঘুরে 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 ধানের ঘুরে
ধানের গুঁড়া, ধানের গুঁড়া দিচ্ছে, হালকা মিষ্টি চার দিল। আমরা এখান থেকে কিন্তু আজকে মাছ শিকার করব। দেখতেছেন প্রিয় দর্শক মণ্ডলী, এই যে চার হয়ে গেল, এই যে চার দিয়ে দিলাম।
আজান দিতাছি রে,
দুপুর সময় আজান দিচ্ছে প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন আমাদের চার টার দেওয়া শেষ। এখন আমরা টোপ,
দে টুপ দে,
এই যে আমাদের টোপ দেখতেছেন, পাউরুটি, এই তো
ডিম দে।
এগুলো পিঁপড়ার ডিম, এগুলো পারছেন নাকি কিনে আনছেন?
হুম পারছি
এই যে দেখেন একদম ফ্রেশ, একদম তাজা ডিম দেখছেন। ফ্রিজে রাখছিলেন নাকি?
নাই, কে বলি পারলাম।
ও মানে ডিমটা এই মাত্র পেরে নিয়ে আসলো, দেখলেন, এই জন্য একদম সুন্দর ডিম দেখতেছেন, একদম ফ্রেশ ডিম, পিঁপড়ার ডিম। টুপ হিসেবে ব্যবহার করতেছি আমরা পাউরুটি এবং পিঁপড়ার ডিম। আমরা তো প্রথমে চার দিলাম, আমরা লাল লাল পিঁপড়াগুলি ফেলে দিচ্ছি, দেখতেছেন বেঁচে বেঁচে।
এই যে এখন আমরা এটা মাখাবো। এই তো মাখাই নিচ্ছি। পানি আর দেওয়া লাগবে না, না কাকা?
না আর পানি দেওয়া না।
দেখতেছেন পিঁপড়ার ডিমের রস দিয়েই আমাদের রুটিটা একদম মাখানো হয়ে গেল। তাহলে ফ্লেভারটা তো ভালো আসবো, আর মাছ খাবে বেশি সেজন্যই। দেখতেছেন একদম পুরাই হয়ে গেছে, মাখাই নিলাম। এই যে আমাদের টোপ তৈরি হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে আমাদের টোপটা হয়ে গেছে।
এ নেবো বসা আসতেছি।
এই যে আমাদের কাকা অলরেডি কিন্তু আইসা পড়ছে, একদম টুল নিয়ে একেবারে বসে পড়লো। আমাদের নেটটাও রেডি করে নিলাম, দেখতেছেন সব কিছু রেডি হয়ে কিন্তু আমরা বসে ফেলবো। দেখি কি মাছ পাই ইনশাল্লাহ। এই যে আমাদের বড়শি দেখতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট্ট করে একদম টোপের বড়শির মাথায় এই যে আমাদের বড়শি কিন্তু ফেললাম। এখন আমাদের মাছ তোলার পালা ইনশাল্লাহ। এই যে প্রথমেই কিন্তু আমরা একটি মাছ অলরেডি ধরে ফেলছি, স্বাদ করে ফেলছি প্রথমে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতেছেন প্রিয় দর্শক মণ্ডলী, এই যে টোপ কাটতেছি আমরা আবারও। এই যে আমাদের চার যেখানে বসি সেখানে ফেললাম। এই যে আমাদের কথা, ওহো দেখেন এই যে আরেকটি পুঁটি, সুন্দর কাকা, আরেকটি পুঁটি মাছ পেয়ে গেছি অলরেডি। কিন্তু আমরা দুটি পুঁটি মাছ পেয়ে গেলাম। আসলে দুপুরে আজান দিচ্ছে প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন আপনাদের দেখায়, আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ। এই যে আবার ফেললাম বসি, এই যে খাচ্ছে। ও হো হো, ও এই যে আমাদের প্রথমেই ইনশাল্লাহ একটি তেলাপিয়া মাছ পেয়ে গেছি। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন না, সমস্যা নেই, আর দেখা লাগবে না। দেখতেছেন প্রথমেই পরপর কিন্তু অলরেডি আমরা তিনটি মাছ পেয়ে গেছি। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন আমাদের একটু পিঁপড়ার ডিম দিয়ে মাখানো, সেজন্যই আমরা কিন্তু মাছ বেশি পাচ্ছি ইনশাল্লাহ। এর আগে তো দেখলেন আমরা কিভাবে চার দিলাম, মিষ্টি চার, এবং কি এই যে আবার বসে ফেললাম। দেখা যাক, এখনো খাচ্ছে না। এই যে বসে ফেললাম আবারও, এই যে খাচ্ছে। উফ, এবার দর্শক মণ্ডলী মিস, টুপ খাই ফেলছে।
কিছু দেওয়া খাইলে ওখানে
আল্লাহ,
বেশি ভালো।
ডাল বাচ্ছিল, ডাল উঠে পড়ছে, আর ভালো হয়েছে, এতে সমস্যা করতো। মাশাআল্লাহ, দেখতেছেন এই যে সুন্দর বড় মাছ হচ্ছে রে। হুম, বড় বড় মাছ আসলে বুঝলেন কেমনে কাকা? বড় মাছ বলে আসছে প্রিয় দর্শক মন্ডলী, দেখা যাক পাই কিনা। ওহ সুন্দর পুঁটি মিস হয়ে গেছে।
হুম।
ওহো, এই যে দেখতেছেন পুঁটি।
এত বড় বড় পুটি ইলে কি বাবু? আর ওটা কুচো মার
ও এই যে দেখেন, হুম
ইয়ে বটি। দুই ফুটে একটু।
হুম, ও সেই পুঁটি, মিস। হুম।